80,000 টাকাও দুধের গরু পেয়ে যাচ্ছি।
হুম
আমার তো বুঝে আসে না, 80,000 টাকা যদি দুধের গরু পাওয়া যায় তো তাহলে আমার বিশ্বাস যে যারা হলো ইউএনও, ডিসি, সচিব, আমার মনে হয় এরাও সরকারি চাকরি, ঊর্ধ্বতন চাকরি ছাড়িয়ে গরুর ব্যবসাই করতো।
হুম হুম
মানে এই ডিসি সাহেবও এসে গরুর ব্যবসা করতো।
তার মানে
অনেকে আবার ওই 80,000 টাকাও 15 লিটার দুধের গরু পেয়ে যাচ্ছে, তার জন্য ভাই এই গরু না।
হুম হুম
তারা 15 লিটার দুধ যদি 1,20,000 পায়, আমি 1,20,000 না, আমি 2 লাখ টাকা দিয়ে 15 লিটার একটা দুধের গরু আমার বাড়িতে এসে আমাকে দহন করে আমার কাছে বিক্রি করুক, আমি 2 লাখ টাকা দিব ভাই।
হুম।
ভাইজান আজকে প্রথম রমজান এবং সর্বসেরা গরু নিয়ে আসছি দুইটা। দর্শক ভাই দেখুক, জাতমান বিচার করুক। এটা হলো একটা জার্সি, 6 মাস প্লাস প্রেগনেন্ট আছে, এখনো দাঁত হয়নি, অদাঁত। আর এটা হলো একটা ফিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান। বাংলাদেশে তো আসলে সর্বোচ্চ বলতে যা বোঝায় বাংলাদেশে, আশা করা যায় এই গরুর মধ্যে তা বিদ্যমান। আপনি মুখটা দেখান, চোখগুলো দেখান, শিং মাজাটা দেখান, এত পরিমাণ ডাবল বডির মাজাটা, বাকিটা দর্শক ভাই দেখে শুনে বুঝে নেবে।
তো চলুন আমরা এক এক করে গরুগুলো দর্শক ভাইদের দেখাই।
চলুন দেখাই।
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার সাদা ধবধবা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
এটা মূলত একটা হলস্টিয়ান ফিজিয়ান জাত। আমি যদি বলি যে পৃথিবী ব্যাপী না, আমি শুধু বাংলাদেশ ব্যাপী যদি বলি যে বাংলাদেশের প্রেক্ষাপটে সর্বোচ্চ জাতমানের একটা গরু এটা। আশা করি দর্শক ভাই এই গরুর যাবতীয় সিমটম, এর বাহ্যিক দিকটা দেখেই বুঝে ফেলবে যে আমার কথাটা কতটা সঠিক,
কতটা সঠিক দর্শক দেখলে বুঝতে পারবে।
দেখলেই বুঝতে পারবে। এই গরু তুমি মুখটা দেখাও, একদম গোলাপি, চোখের পাপড়ি গোলাপি, হ্যাঁ সবই গোলাপি।
ঠোঁট নাক মুখ সবই গোলাপি।
আর গোলাপি হলেই যে সেই গরু খুব ভালো তা বলছি না আমি, গোলাপি হলেই যে সেটা ভালো তা না।
হ্যাঁ
এর পুরো সিমটমটা দেখো, মাথাটা তুলনামূলক ছোট আছে, তুমি দেখো মাজাটা ডাবল বডির চেয়ে বেশি।
হুম,
একটা প্রেগনেন্ট গরুর, মানে একটা দোয়াল গরুর মাজা এত ভারী হয় না, তুমি মাজাটা দেখাও, বিশাল সাইজের একটা ডাবল বডির একটা মাজা।
অনেক ভারী একটা মাজা দর্শক দেখতে পাচ্ছেন, ডাবল বডির মাজা। আর ঘাড় থেকে মাজা মতো একটা স্ট্রেট লাইন।
এবং শরীরটা দেখো একদম পেটানো শরীর। এই গরুটা যদি মানে দুদিন না খেয়েও থাকে তাই শরীর হারাবে না।
হ্যাঁ, হারাবে না। দর্শকদের একটু চামড়াটা দেখায় দেন ভাই, একদম পাতলা,
এর চামড়াটা দেখো, এবং তুমি ওলানের চামড়াটা দেখাও, এ কিন্তু খুব শান্ত, মানে এত ভারী গরু ভয়ের কিছু নাই, খুব শান্ত।
খুবই শান্ত প্রকৃতির। হ্যাঁ,
মা বোনেরা অনায়াসেই এই গরুটা দহন করতে পারবে।
এগুলো দহন করতে পারবে দর্শক দেখতে পাচ্ছেন,
এ দেখো, দেখছো ওলান দেখছো, মা বোনেরা অনায়াসে এই গরুটাকে সুন্দরভাবে দহন করতে পারবে।
সুন্দর দহন করতে পারবে। আমি তলাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের,
তলাটা দেখাও, খুবই সুন্দর। দেখো চারটা নিপুল সমান্তরাল ভাবে আছে, চারটা নিপুল সুন্দর ছিটানো, চার জায়গায় ছিটানো এবং খুব শান্ত গোলাপি নিপুল।
সুন্দর চার জায়গায় দর্শক দেখতে পাচ্ছেন। আর কি বড় বড় নিপুল, গোলাপি নিপুল আছে।
এবং দর্শক ভাইদের একটা জিনিস আমি বোঝাই, চ্যাপ্টা নিপুল, মানে চ্যাপ্টা নিপুল কিন্তু ফিজিয়ানের নিপুল,
হ্যাঁ, চ্যাপ্টা নিপুল আছে, মানে অধিক দুধের ফ্রিজিয়ান নিপুল, অধিক দুধের গরু যা যা বৈশিষ্ট্য সবই এর মধ্যে বিদ্যমান আছে।
সবই এর ভিতর বিদ্যমান। পাগুলো দেখো স্ট্রেট এবং বেশ মোটা।
বেশ মোটা আছে। তো এটার বয়সটা কত বললেন?
এটা 12, 12.5 মাস ধরো,
12.5 মাস। আশা করা যায় শীঘ্রই
আশা করা যায় 1.5-2 মাস বা 1 মাস এর মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসবে।
হেঁটে চলে আসবে। দর্শক দেখতে পাচ্ছেন, যাতে মানে কোয়ালিটি কোনো কমতি নাই।
আর এই গরুটা যদি তোমার প্রেগনেন্ট হয় তো আশা করি এটা খুব মানে বিগ কোয়ালিটি ফুলের দিকে চলে যাবে।
হ্যাঁ, বিগ কোয়ালিটি ফুল যাবে,
মানে দর্শক ভাইদের মানে খামারে একটা বিষয় আছে না যে তোমার গেলে পরে খামারে দেখলেই মনটা ভরে যায়, মানে এই গরুটা হলো মন ভরার মতো একটা গরু।
সৌন্দর্য। হ্যাঁ, মনটা ভরে যায়,
আর আমি দুধের যদি কথা বলো, এটা সম্পূর্ণ আল্লাহ প্রদত্ত।
মন ভরে।
একটা ভালো গরুর দুধ কম হতে পারে, খারাপ গরুর দুধ বেশি হতে পারে, তবে এই গরুর কোয়ালিটি সিমটম দেখে মনে হয় না যে এটা খুব কম হবে।
হ্যাঁ,
এটা যদি ফার্স্ট ল্যাকটেশনে যায় তো 20 প্লাস মাইনাসে যাবে প্রথমেই, আশা করা যায়।
20 প্লাস হবে। তো ভাই রোজার মাস উপলক্ষে দামটা কেমন রাখবেন অফারে?
এগুলোটার দাম চাইলে অনেক চাওয়া যায়, আমি দাম রাখছি মাত্র 1,38,000 টাকা।
মাত্র 1,38,000 টাকা।
জি জি, সীমিত দরদামের সুযোগ আছে।
সীমিত কি দরদামের সুযোগ আছে? দরদাম করে দর্শক ভাই নিতে পারবে। ভাই পরবর্তী কালেকশনটা আমরা দর্শকদের দেখাই।
চলো,
ভাই সিরিয়াল নাম্বার 2 এটা কি নিয়ে আসছেন?
এটা একটা জার্সি, এটা একটা জার্সি, এখনো দাঁত হয়নি, 6 মাস প্লাস প্রেগনেন্ট।
এটা একটা জার্সি গরু,
ও দাঁতেই 6 মাসের প্লাস প্রেগনেন্ট।
অদাতে 6 মাস
তুমি জার্সিটাকে দেখাও, মাজাটা দেখাও, একদম স্ট্রেট এবং খুবই ভারী একটি মাজা, পিছনের পাগুলা। আসলে দর্শক ভাইদের গরু দেখালে হবে না, দর্শক ভাইদের প্রত্যেকটা গরু বিষয়ে বলতে হবে।
বলতে হবে।
এই যে পাগুলা স্ট্রেট এবং মোটা, এটা হচ্ছে ঘোড়া খুরের পা।
হুম হুম
এই গরুগুলা হলো জাতের গরু।
জাতের গরু,
মাজাটা স্ট্রেট। একটা গরুর দুধ হতে গেলে আগে মাজা হতে হবে, যার মাজা নাই তার দুধ নাই। এটা হলো বাংলা কথা ভাই।
দুধ নাই তো, ভারী মাজার গরু হতে হবে।
ভারী মাজা গরু, সামনের পা গুলা স্ট্রেট। তুমি মাথাটা দেখাও।
স্ট্রেট আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
আর সবচেয়ে বড় এই যে এইখান থেকে এই সোলজার পয়েন্টে তুমি এই সোলজার পয়েন্টে দেখাও, একদম সোজা, একদম স্ট্রেট।
হ্যাঁ একদম স্ট্রেট সোজা আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
তোলাটা দেখাও, 6 মাস প্লাসে তোমার মোটামুটি নামা নামা কেবল শুরু হচ্ছে, দেখছো বেশ সুন্দর ঝোলা উলান আছে,
শুরু হচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন। ওলান আছে, যাতে মানে কোয়ালিটিতে কোনো কমতি নাই।
আশা করা যায়।
তো যেহেতু প্রেগনেন্ট বললেন, দর্শক ভাইরা তো এসে সশরীরে চেক করে নিতে পারবে,
হ্যাঁ, আমি চেক করে কিনছি, দর্শক ভাই চেক করে কিনতে পারবে।
চেক করে কিনতে পারবে। তো ভাই গরুটার দামটা কেমন থাকবে?
জি, এটা দাম চাইলে অনেক দাম চাওয়া যায়, রমজান মাসে বেশি কথা আগাবো না। 1,65,000 টাকা দাম থাকবে,
সীমিত কি দরদামের সুযোগ রাখছেন?
খুবই সীমিত, জাস্ট এক কথায় বেচা কেনা হয় না, ইনশাল্লাহ দুই কথায় হয়ে যাবে।
খুবই সীমিত। তো ভাই পুরাতন দর্শক ভাইরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শক ভাইদের উদ্দেশ্যে কেউ ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত, আমি একটি স্কুলে জব করি, তার পাশাপাশি গরুর ব্যবসা করে থাকি। আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, গ্রাম অরণখোলা। অরণখোলা পশুহাটের পূর্ব পাশে যে প্রথম তিনতলা বাড়ি আছে সেটা আমার বাড়ি প্লাস খামার।
তাহলে
দর্শক ভাই খুব সহজে আমার ঠিকানায় চলে আসতে পারবেন।
তাহলে স্ক্রিনে
তারপরে যদি কোনো প্রয়োজন হয় আমার সঙ্গে ফোনে যোগাযোগ করে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। এই নাম্বারে এই গরুগুলা বারবার ভিডিও কলে দেখে শুনে, আমি চাই যে দর্শক ভাই যাতে কোনো প্রতারিত হওয়ার চান্স না থাকে, বা তারা হলো এই বলবে যে গরু এমন এমন, তার চেয়ে ভালো হয় আপনার একবারের জায়গায় 10 বার আমার গরুটা দেখবেন। আমি ইঞ্চি টেপ দিয়ে মেপে দিব, ইঞ্চি টেপ দিয়ে গরু মেপে দিব, গরুর A to Z পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ আমি ভিডিও কলে আপনাদের দেখাবো। তারপরে পছন্দ হওয়ার পরে আমাকে বলবেন, আমি আপনার বাসায় গরু আমার দায়িত্বে পৌঁছে দিয়ে আসবো, আপনাদের কোনো টেনশন নাই।
পৌঁছে দেবেন,
আপনার বাড়িতে আমি গরু পৌঁছে দেওয়ার পরে যদি আপনার মনে হয় এই গরু পছন্দ হয়নি, ভাই আমাকে গরু ফেরত দিয়ে দিবেন, তার রিটার্নের ব্যবস্থা আছে।
তাও রিটার্নের ব্যবস্থা আছে। আর যারা দেশীয় ভাই আছে সরাসরি এসে সরজমিন দেখে চেক করে নিতে পারবে।
সরাসরি আসলে সবচেয়ে সুবিধা হয় কি, তাদের মনের ভিতরে কোনো কনফিউশন থাকে না, এবং আমি নিজের থেকে খুব স্যাটিসফাই হই। কারণ আমার গরুটা যখন তার বাসায় যাবে, আমার ভিতরে টেনশন কাজ করে যে রাস্তাঘাটে কোনো সমস্যা হচ্ছে কিনা, গরুটা ঠিকমতো পৌঁছাচ্ছে কিনা, পৌঁছানোর পর ভাইয়া পছন্দ করছে কিনা।
হুম হুম
আর ভাই যদি এসে দেখে নিয়ে যায় তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার দুটো গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী কালেকশন আসলে আবারও দর্শকদের মাঝে তুলে ধরবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।